স্বাগতম সবাইকে Porom Sotto YouTube চ্যানেলে। Porom Sotto YouTube চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা মহাগ্রন্থ কোরআনের সূরা আর রহমানের ৭৬ নং আয়াতের তাফসির আলোকপাত করব সুফি সাধক সদরউদ্দিন আহমদ চিশতি রহমতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে। সূরা আর রহমানের ৭৬ নং আয়াতে বলা হয়েছে, তাহারা হেলান দেন সবুজ মূল্যবান বিছানার উপরে এবং সুন্দর গালিচার উপরে। এবার আসুন আমরা এই বিষয়টি সম্পর্কে সম্যকভাবে জ্ঞাত হই যে কারা হেলান দেয় সবুজ মূল্যবান বিছানার উপরে এবং সুন্দর গালিচার উপরে। এখানে সবুজ বিছানা অর্থ প্রশান্ত, নির্মল এবং বিশ্ব প্রকৃতির সঙ্গে সমন্বিত মানবদেহ। তাহাদের দেহ এক একটি সবুজ বিছানা এবং তাহারা নির্ভরের হেলান দিয়া থাকেন আপন বিছানার উপরে এবং আপন দেহরূপ সুন্দর গালিচার উপরে। তাহাদের হেলান দেওয়া অর্থ সকল প্রকার নির্ভর করা বিষয়টি আপন সুন্দর সালাতি দেহের উপরেই হইয়া থাকে। সালাতের সৌন্দর্যে তাহাদের দেহ অতি সুন্দর এবং স্বর্গীয় জ্ঞান ও সত্যের এলহামে ভরপুর। সুন্দর গালিচা বা মূল্যবান বিছানা, ইহা সালাতি মানবদেহের রূপক বর্ণনা। সালাত ব্যতীত মানুষের সঙ্গে তথা মানুষের মধ্যে সৌন্দর্যবর্ধক কার্যকরী ব্যবস্থা আর কী বা হইতে পারে? মনের সকল অসৌন্দর্য মুছিয়া ফেলিবার উত্তম ব্যবস্থাই হচ্ছে সালাত প্রক্রিয়া। ইহা অবশ্যই দায়েমি সালাত। সালাতের সৌন্দর্যকে এখানে হুসনুন বলা হয়েছে। আমরা প্রকৃত যে এই আয়াতের যে সারমর্ম সেটা আমরা জেনে নিলাম। আমরা অবশ্যই যেন কাঠমোল্লাদের বিকৃত অনুবাদে বা তাফসিরে বিভ্রান্ত না হই। সদরুদ্দিন চিশতির এই যে দর্শন তথা এই তাফসির তুলে ধরা হচ্ছে, এটাই হচ্ছে সূরা আর রহমানের এই ৭৬ নং আয়াতের প্রকৃত বিশ্লেষণ বা ব্যাখ্যা বা তাফসির।